আমাক গৰমে আগে আমি সেই আগোণ নিৰ্ভৰ চিনেমাৰ হাৰণে ব্যৱহাৰ কৰি নাজানি আগুনত ফুৰি দিয়ে অন্ততঃ আগুনত ফুৰি নজয় কৰা তোমাৰ এনে আগোনা নিৰ্ভৰ চিনেদানা বাৰু যেমন একো চিৱন গুৰু আগুন নচিনে দি যদি আগন্তে আগুনতা কৰি যায় খুব সত্য হয় যে গুৰু ইয়াত আগোনা হিন্দী নচিনে দিয়ে তেনেকৈ নে এই সংসাৰত যে ভগৱান গুৰুক নানানা প্ৰকাৰে আগুনকতা হৈ সেই আগুন আনি নজি নানা কাৰণে এই সংসাৰত বহু পৰিয়ালনটো এই যি টেকি পৰিবাৰ মাজত সুখ শান্তি নেমি আগুনীয়া পৰিয়ালন হেৰি চোকানি দি নষ্ট হৈ দিয়ে আগুন আনি গাড়ী জানিলে অমতকো কোৱা গাড়ী নজানিলে অমতকো যাবি জেমন দৰ আগুন গাজৰ আগুনটো আগ ঘৰৰ আগুন যদি গাজৰ আঙোন যদি খায় বা ৰান্ধি থাকে পাৰে ধন ৰান্ধে পাৰে অনেক উপকাৰ লাগে ঘৰৰ আগুন বা গাজৰ আগুন আমাৰ যে আগোনাক যদি লাৰি ন টানি দি পৰ্যন্ত ফুৰি যায় আপুৰি যায় আপাৰ ফুৰি যায় চাই যায় অমি বা ৰান্ধি তোহে তেখেত লৈ সেই যে আমাৰ আগোনৰ কাৰণে গাজৰ আঙোন হওক বা এজো আগুন হওক যে আগোনৰ দ্বাৰাই উপি দিয়ে অনেক উপকাৰ দিয়ে অনেক সময় আগোণাক লাৰি নানাৰ কাৰণে আমি আমাৰ সংস্কৃতিক সেই পর্যন্ত পরিচয় অ এই যে সংসারত ভগবান বুদ্ধ যে হয়েই আরও আগুন আগে আগে সারা সে আগুনে নিয়াতে ধমাকার ভিতরে আগে সে আগুন যেমন মাতার ভিতরে আগুন তারপরে মাকেন আগে তার তারপুও জীবিত আগে হয়তো অনেকেই ধরো এই যে জন্ম দিয়ে বপুম এখনও পাঁচ নিয়ে কিন্তু ভগবান বুদ্ধ হেদে গণত এ আগুন যদি টিমতার পুত্র বন্যার লড়ি নটানে গিয়ে সে বীবনের সুখান্ত যদি টিমতার গাড়ি জানত সে মা বাবা আগুনানুকান্তালীন পুত্র বনার্থে সে এই ভগবান হয়ে যায় এই কর আগুনা মাতাবি যে আগুনান যারা পুত্র বন্যার গাড়ি জানিবা তারা ইহু জীবনে প্রশংসা পেবা মরণ অসা এবং তারা সত্য ভবন পর্যন্ত রক্ষাধরণে মাতা পিতা মাথার ভিতরে খুঁজে দিয়ে গরম পশম দিলে দাওয়া দিলে সম্মান করলে দেবতায় পদ্যন্ত খুব ভালো মানসিক প্রশংসা কর মরণরমধ্যম আগুন যদি মতো ব্যবহার করে থাকলে হয় উপভাষন উপভাসে লোক নবা যেমন এক সময় আমার অগ্রসর মধ্যে বদন্ত বদ্রহী হ্যাঁ যে চুক্তির মধ্যে অতিথি লোক বুদ্ধ রেদীপ আরে ধাদকের যে শক্তি ভালো করে রাখ সেই মহাভায় মানদের এটা দশত্বতা উৎপত্তি যে ধর্ম ধর্মের সব সাদা উৎপত্তি হয়

এই চৰ মূলত মগত যে কৰ্ম হ'ব পূৰ্বে